আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে সকল ধরনের আপডেট জানাতে চলেছি সোনার দাম নিয়ে। sona হচ্ছে অতি মূল্যবান একটি ধাতু, তবে বর্তমান বাজারে বাংলাদেশের বাজারে বিশেষ করে এই ধাতুটি মূল্যবানের চেয়ে অতি মূল্যবান হয়ে দাঁড়িয়েছে। তো আজকের দিনে কেমন থাকছে ২১ ক্যারেট, ২২ ক্যারেট, একই সাথে ১৮ ক্যারেটের সকল ধরনের আপডেট জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই সোনার দামের লেটেস্ট আপডেট জানতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে আপনাদের। তো যারা ভাবছেন sona কিনবেন এবং যারা অলরেডি সোনার দাম নিয়ে একটু অস্বস্তি বোধ করছেন তাদের জন্য বলে রাখি, অর্থাৎ তাদের আরও অস্বস্তি দিতে আজকের এই ভিডিওটা, কারণ সোনার দাম কিন্তু আরও এক ধাপ বৃদ্ধি করা হয়েছে বাজুসের কাছ থেকে, অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশনের কাছ থেকে। আপনারা জানেন যে বাংলাদেশের বাজারে কিন্তু বাংলাদেশের যে দেশে কিন্তু কোনো ধরনের সোনার খনি নেই, সকল ধরনের স্বর্ণ কিন্তু বাইরের দেশ থেকে আমদানি করতে হয় বাংলাদেশকে। তো এই ক্ষেত্রে কিন্তু বড় ধরনের প্রভাব পড়ে আন্তর্জাতিক বাজার এবং একই সাথে ডলার রেট। তো বর্তমান বাজারে ডলারের দাম বৃদ্ধি পাচ্ছে, তার সাথে তাল মিলিয়ে সোনার দামও কিন্তু আর এক ধাপ বৃদ্ধি করা হয়েছে। তো বর্তমান বাজারে কত টাকা পড়ছে সোনার দাম বিস্তারিত জানতে ভিডিওটার সাথেই থাকুন। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে আসবো সোনার দামে। তো আজকের দিনে আমরা যদি প্রথমে দেখার চেষ্টা করি ১৮ ক্যারেট, ১৮ ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী ৬,৬৪০ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৬,২৪৫ টাকা। আমি আবারও বলছি, ১৮ ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়বে ৬,৬৪০ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৬,২৪৫ টাকা। তো একই সাথে যদি ২১ ক্যারেটে দেখার চেষ্টা করি তো ৭,৫৩৩ টাকা পড়বে প্রতি এক আনা সোনার দাম। একই সাথে কিন্তু ১৬ আনা অর্থাৎ এক ভরি সোনার দাম পড়বে ১,২৩,৯৫৭ টাকা। আমি আবার বলছি, এক ভরি বা ২১ ক্যারেট সোনার দাম পড়বে ১,২৩,৯৫৭ টাকা। তো এবার যদি ২২ ক্যারেটের সোনার দাম দেখি, দেখতে পাবেন প্রতি আনা সোনার দাম পড়বে ৮,১১৬ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,২৯,৬৫৭ টাকা। আমি আবারও বলছি, ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে ১,২৯,৬৫৭ টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট এখন পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং সোনার দাম জানতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।